আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান উপলক্ষে কিভাবে আগে থেকেই ইফতারির প্রিপারেশন নিচ্ছি। না মানে আমি ভেবেছিলাম যে এরকম একটা ভিডিও আপলোড করব, পরবর্তীতে আবার চিন্তা করলাম যে আসলে বাচ্চা নিয়ে এত তাড়াহুড়ো করে পারবো না। আর সেটা যেমন তেমন রোজার রমজানের আসার আগে ছোটোবেলা থেকেই এটাই দেখে এসেছি যে আমার আম্মু, নানু, দাদু তো তারা রোজা আসার আগে কি করতো, বাসা বাড়ি ক্লিন করা, যাবতীয় কাজ গুছিয়ে রাখা। আগে তো, এখন তো আমরা অনেকটাই অনুপরিবার, ছোট ছোট ফ্ল্যাট নিয়ে বসবাস করি। তবে আগে তো আমাদের বাড়িতে বড় বড় উঠান থাকতো, মাটির উঠান, যেগুলো কিনা কাদা দিয়ে গোবর দিয়ে লেপে পরিষ্কার করতে হতো। তো অনেক অনেক কাজ থাকতো। এই ধরনের এই যে মানে আগে থেকে খাবার তৈরি করা, আগে তো আসলে অত অ্যাভেলেবেল ফ্রিজও ছিল না, তারপরেও ছিল। তো এখনকার বেশি দেখা যায় ইউটিউব ফেসবুকে বেশি মানে ট্রেন্ডিংয়ে চলছে যে কাজ গুছিয়ে রাখা, ইফতার গুছিয়ে রাখা। তো আমার ভিডিওতে আসলে এরকম কিছুই আপনারা পাবেন না। আগের দিনে আমি রোমাপুর ভিডিও দেখছিলাম, তো উনিও এই কথাগুলোই বলেছেন, আর বাস্তবে আমিও এমনই, তাই এই একই কথাগুলো আমিও বললাম। তবে আমি চিন্তা করলাম যে প্রত্যেক বছরই আসলে আমি হয়তোবা প্রেগনেন্ট থাকি, না হলে বাচ্চা ব্রেস্ট ফিডিং করে, তো রোজা আমার আর ওইভাবে করা হয় না। তো এবার ইনশাল্লাহ রোজা রাখবো, কারণ বাবুর বয়স এক বছর ছাড়িয়েছে। তো ভাবলাম যে রোজা রেখে দেখা যাচ্ছে যে মেয়ের আবার স্কুল তো বন্ধ হচ্ছে না, তো সেই বিজনেসের কাজ, তো সব কিছু মিলিয়ে আমি তো ব্যস্তই থাকবো। ভাবলাম যে মেয়েদের জন্য যদি কিছু এক্সট্রা করে হচ্ছে রান্না করে রাখা যায়, মানে ভারী খাবার কিছু, যাতে ওর যখন ক্ষুধা লাগে আমি সাথে সাথে রেডি করে দিতে পারি। তো এই চিন্তা করে মুরগির মাংসকে বেশ তিন রকমভাবে আমি হচ্ছে কেটে গুছিয়ে নিচ্ছি। কিছু অংশ দিয়ে কিমা করেছি, কিছু অংশ এরকম কিউব করে কেটেছি, আর কিছু অংশ হাড় মাংস সহই রেখেছি। সেই সাথে আজকে ওর জন্য রান্না করে নেব মিষ্টি আলু দিয়ে কোয়েল পাখির ডিম। এটা আমার মেয়েরা পছন্দ করে। তো এই ভারী খাবারগুলো রান্না করে দেখা যাচ্ছে ডিপে রাখলাম, আর হালকা পাতলা খাবার যেগুলো থাকে ওগুলো হচ্ছে আস্তে আস্তে মানে সময়টা সময় তৈরি করে দিলাম। বাচ্চাদের তো বায়নার অভাব নেই। আর আমার একটা অভ্যাস কি, ছোটোবেলা থেকে আমিও খুব একটা ভাত খাই না, এখন খাই, তবে ছোটোবেলায় খেতাম না। সবার সব গার্ডিয়ানদের একই কথা যে ভাত খাও ভাত খাও। তবে আমার মনে হয় যে ভাতের সাথে আসলে পরিচিতি কম হওয়াটাই ভালো, অল্প পরিমিত পরিমাণে খাওয়াটাই ভালো, কারণ ভাত আসলে আমাদের পেট ভরানো ছাড়া বিশেষ কোনো উপকারে আসে না, আর পরবর্তীতে এটাই আমাদের শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো এই জন্য আমি অন্যান্য যা কিছু আছে ওগুলো দিয়ে আমার মেয়েদের মানে চাহিদাটা কাভার করার ট্রাই করি। তো বড় মেয়ের জন্য একটু অল্প করে বিরিয়ানি রান্না করব। আমাকে বারবার বলছিল যে ও বিরিয়ানি খাবে, তো ভাবলাম যে বিরিয়ানি রান্না করি, কিছু মাংসের কিমা করে রাখি, যা দিয়ে ফ্রোজেন সামোসা তৈরি করা যাবে, সামোসার রোল যেটাই হোক। আর মিষ্টি আলু দিয়ে কোয়েল পাখির ডিম দিয়ে রান্না করব। সেই সাথে সাথে একটু ডাল রান্না করব। ডাল হলে তো আমাদের ফ্যামিলিতে আর কিছু লাগেই না। তো ভিডিওটা আসলে যা নিয়ে করতে চেয়েছিলাম তা নিয়ে করতে পারলাম না, আমি আন্তরিকভাবেই দুঃখিত। তো এই যে এদিকে দেখেন আমি কিন্তু এর মধ্যে অলমোস্ট আমার সব কাজ শেষ, শুধু গ্যাসের চুলাটাই বাকি ছিল। তো ভাবলাম রান্নাটা শেষ করে গ্যাসের চুলাটাও আমি ক্লিন করে নেব। আর আমার গলা ভাঙা কেন জানি না ঠিকই হতে চাচ্ছে না, তো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আসলে আমার মোবাইলটা হারানোর পরে আমি এত বেশি কষ্ট পেয়েছি, কি আর বলবো আপনাদের সাথে কষ্টের কথা। কান্না করে করে আমার গলা ভেঙে অবস্থাই খারাপ। প্রত্যেকবারই আমি কষ্ট করে নিজেকে একটা অবস্থানে দাঁড় করাই আর সেখান থেকে ঢস করে পড়ে আবার শূন্য থেকে শুরু করি। এই তো আবারও শুরু করলাম, জানি না এবার কোথায় যে আমাকে থামতে হবে। কিন্তু কেন জানি না ইউটিউবে ভিডিও করার একটা নেশা আমার, এই নেশাটা আসলে আমাকে ছাড়ে না। তো ভিডিওটার কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে, এখনও যদি কেউ থেকে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যারা বন্ধু করতে চান আমাকে প্লিজ একটি সুন্দর কমেন্টের মাধ্যমে বলে যাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে মানে যেয়ে সেটা আবার ফেরত দিয়ে আসতে। সবাই সবার পাশে যদি থাকি, একজন আরেকজনকে যদি সাহায্য করি, আমাদের সামনে এগোতে কেউ আসলে আটকাতে পারবে না। আর আমি যার ভিডিও দেখি তার ভিডিও পুরোটা সময় নিয়েই দেখি, মানে আমার সাথে সওদা করলে কারো লস নেই, তাদেরকে ফুল ওয়াচ টাইমটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে দেখেন মোটামুটি রান্নাবান্নার কাজও করছি, সেটা আবার আপনাদের সাথে শেয়ারও করছি। আর এই যে আমার এই ভাঙাচোরা ব্লেন্ডারটা দিয়ে আমি এতদিন চলে আসছিলাম, তবে দুঃখের বিষয় আজকে এটাও ভেঙে গেল। তো কি কি হবে জানি না। তো যাই হোক, আমার মেয়েরা খেলাধুলা করছে আর এ ফাঁকে আমি সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। ইদানিং কাজ কেন জানি না শেষই হতে চায় না, ভাবি যে না একটু রিল্যাক্স করব, তবে সেই সুযোগটা আর নেই। জীবনে সবই আছে, শুধু নেই সময়। রিল্যাক্স করার মতো সময় নেই, যতটুকু সময় পাই নিজের জন্য আসলে কিছুই বাঁচে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের জন্য আমার দোয়া এবং ভালোবাসা। আপনারাও আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আমার চ্যানেলটির প্রতি আপনাদের ভালোবাসা এবং দোয়া রাখবেন, আমি যেন সামনে এগোতে পারি। আর এই তো বিরিয়ানি রান্নার মধ্য দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।